নমস্কার, আমি অনিন্দিতা, আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলের একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে একটা মিস্ট্রি নোভেল নিয়ে কথা বলবো, ইংরাজি। তো আমি খুবই এক্সাইটেড আজকের ভিডিওটা নিয়ে। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। আজকের ভিডিওতে যে বইটা নিয়ে কথা বলবো সেটা হলো agathachristie র Murder on the Orient Express. Agatha Christie সম্পর্কে নতুন করে কিছু বলার কোনো প্রয়োজনীয়তা নেই, তবে এটা আমার পর agathachristie র প্রথম লেখা এবং এই বইটা হলো agathachristie র যে বিখ্যাত গোয়েন্দা চরিত্র আছে আরকিউল পোয়ারো, সেই সিরিজের একটা বই। তো অনেক কিছু বলার আছে, তো চলুন আর দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। বইটা সামারিটা একটু বলে নিই, গল্পের সামারিটা। তো আমি সবটা বলবো না, জাস্ট অল্প একটু বলবো আপনাদেরকে, যাতে ইন্টারেস্টটা গ্রো করে আপনাদের মধ্যে গ্রো করে ইন্টারেস্টটা। তো আরকিউল পোয়ারো তার প্ল্যান ছিল না ওরিয়েন্ট এক্সপ্রেসে ট্রাভেল করার, বাট একটা কারণবশত তাকে ওরিয়েন্ট এক্সপ্রেসে ট্রাভেল করতে হচ্ছে, যেটা প্রি প্ল্যান ছিল না। তো এক্সপ্রেসটাতে ট্রাভেল করতে হচ্ছে এবং ওই এক্সপ্রেসটা স্নো ড্রিফটের জন্য মাঝপথে থেমে যায় এবং ওই এক্সপ্রেসে বিভিন্ন জায়গা থেকে মানুষ ট্রাভেল করছে, হ্যাঁ, বিভিন্ন ভাষাভাষী মানুষ এবং বিভিন্ন কান্ট্রির মানুষ ট্রাভেল করছে এবং বিভিন্ন প্রফেশন থেকে, প্রত্যেকে আলাদা আলাদা প্রফেশন থেকে বিলং করছে। এবং সেখানে 12-13 জন যাত্রী রয়েছেন এবং পোয়ারো বা এদেরকে নিয়ে প্রায় 14-15 জন মানুষ ওখানে ট্রেনের মধ্যে রয়েছেন। এবং সেই যখন স্নো ড্রিফটের ট্রেনটা থেমে যায় তখন তাদের মধ্যে একজন প্যাসেঞ্জারকে তার কম্পার্টমেন্টের মধ্যে মৃত অবস্থায় পাওয়া যায় এবং তার কম্পার্টমেন্টের দরজাটা ভেতর থেকে বন্ধ এবং সেই মানুষটাকে 12 বার স্ট্যাব করা হয়েছে ছুরি দিয়ে। তো সেই ট্রেনে যেহেতু পোয়ারো রয়েছে এবং তার সাথে সাথে আপনার একজন ডক্টরও রয়েছে, যেহেতু ওরা দু-তিন দিনের একটা জার্নি হয় ট্রেনটার, তো সেই জন্য ডক্টর তো থাকবে। তো ন্যাচারালি তারা যান গিয়ে সেই জিনিসটাকে দেখেন এবং সেই কেসটাকে ইনভেস্টিগেট করা শুরু করে পোয়ারো। তো সেখান থেকে জিনিসটা জানা যায় যে যে মানুষটা খুন হয়েছে সে তার আগের দিনই, যে খুন হওয়ার আগের দিনই পোয়ারোর সাথে যোগাযোগ করেছিল যাতে সে তার একটা মানে তাকে হেল্প করতে পারে, বাট সে সেটা রিফিউজ করে। কেন করে, কী কারণে করে বা কী জন্য করে সেটা আপনারা বইটা পড়বেন। তো রিফিউজ করে। তো যখন খুন করা হয়েছে এবং যখন এই ডক্টর গিয়ে চেক করেন লাশটাকে, তখন দেখা যায় যে 12 বার তাকে আঘাত করা হয়েছে তার মধ্যেও কিছু মনে হচ্ছে, কিছু স্ট্যাবিং দেখে মনে হচ্ছে কোনো মহিলা করেছেন, তো কিছু স্ট্যাবিং দেখে মনে হচ্ছে কোনো পুরুষ করেছেন। তো এখানে কি দুজন খুনি, মানে একজন এসে খুন করে দিয়ে যাওয়ার পর আরেকজন না জেনে এসে আবার খুন করেছেন, নাকি দুজন একসাথেই খুন করেছেন? এবং যদি একটা মানুষের দরজা মানে কম্পার্টমেন্টের দরজা ভেতর থেকে বন্ধ থাকে তাহলে সে খুনটা করলো কী করে? এবং যেহেতু ওখানে এতজন প্যাসেঞ্জার এখনও রয়েছেন, 12-13 জন প্যাসেঞ্জার, তো ন্যাচারালি ইনভেস্টিগেশন শুরু করে এবং প্রত্যেকটা প্যাসেঞ্জারকে আলাদা আলাদা করে ইন্ট্রোগেট করা হয়, তাদের ব্যাকগ্রাউন্ড জানা হয়, তাদের সম্পর্কে জানা হয়। এবং এই ইনভেস্টিগেশনে উঠে আসে যে যিনি খুন হচ্ছে তারও একটা অতীত আছে, তারও একটা বেশ গুরুগম্ভীর অতীত রয়েছে। তো সেই অতীতটা কি কোথাও গিয়ে তার মৃত্যুর সাথে যুক্ত, না পুরো অন্য কোনো ব্যাপার, নাকি দুজন খুনি না একজন খুনি?
তো এরকমভাবে যত আস্তে আস্তে গল্পটা এগোয় তত বেশি আপনি কনফিউজড হবেন, তত বেশি মনে হবে যে প্রত্যেকটা ইন্ট্রোগেশনের পর মনে হবে এই খুনি, আবার পরে ইন্ট্রোগেশনের পর মনে হবে যে না এ না, ওই মানুষটা খুনি হয়তো। তো এরকমভাবে চলতে থাকে এবং শেষে গিয়ে যে জিনিসটা ঘটে বা শেষে যে কনক্লুশনটা আসে সেটা কেউ ভাববে না। আমি তো ভাবিনি, আমার যতদূর মনে হয় যে পড়বে, যারা পড়বে তারা কেউই এরকম কোনো এন্ডিং বা এরকম কিছু ঘটতে পারে বলে চিন্তা করবেন না। অসাধারণ একটা রিড আমার জন্য এটা। এই বইটার প্লাস পয়েন্টগুলো বলি। প্রথমত রাইটিং স্টাইল অসাধারণ, ভীষণ rich writing style, very well draft mystery, স্টোরিটা ইন্টারেস্টিং এবং প্রত্যেকটা ক্যারেক্টার ডেভেলপমেন্ট খুব সুন্দর এবং এই বইটা এতটাই ইন্ট্রিগিং যে একবার শুরু করলে আপনি শেষ না করে থামতে পারবেন না এবং একটা আনএক্সপেক্টেড এন্ডিং। এবং আমার মনে হয় যে একটা মিস্ট্রিকে একটা হাই ক্লাস মিস্ট্রি বানানোর জন্য যে কটা টিকমার্কের প্রয়োজন হয় এই বইটাতে সবগুলোই রয়েছে। তো সব মিলিয়ে একটা পাওয়ার প্যাকড বই, যাদের মিস্ট্রি পড়তে ভালো লাগে তাদের তো অসাধারণ লাগবে বলে আমার মনে হয়েছে। তবে এই বইটার একটা দুটো ড্রব্যাক বলবো, তবে এটা ড্রব্যাক ঠিক ওভাবে নেগেটিভ কিছু না। প্রথমত এই বইটাতে অনেক ফ্রেঞ্চ ওয়ার্ড আছে, যেটা ন্যাচারাল, ফ্রেঞ্চ ওয়ার্ড তো থাকবেই, ব্যাকগ্রাউন্ডটা দেখতে হবে না। তো ফ্রেঞ্চ ওয়ার্ড থাকার জন্য কী হয়েছে, রিডিং পেজটা একটু স্লো হয়ে গেছিলো আমার, কারণ ইংরাজি ওরা খুব ডিফিকাল্ট, কারণ খুব সহজ ইংরেজি না একদম। যারা বিগিনার্স বা আমি হয়তো আজ থেকে যদি 3-4 বছর আগে বইটা পড়তাম আমার জন্য আরও বেশি অসুবিধা হতো। এই বইটা পড়াকালীনই আমার অনেকগুলো ওয়ার্ডের মানে দেখতে হয়েছে। কিন্তু কি হয়, যখন ইংরেজি ভাষাটার সাথে তো একটু হলেও ওয়াকিবহল, ফলে যখন আমি পড়ছি প্রত্যেকটা ওয়ার্ডের যেগুলো মানে বুঝতে পারছি না, প্রত্যেকটা ওয়ার্ডে ঘুরে ঘুরে মানে গিয়ে দেখতে হয় না। কিন্তু একটা গল্প যখন পড়ছেন একটা দুটো ওয়ার্ডের মানে না জানলেও সেই গল্পটার কনটেক্সটে আপনি বুঝে যান যে কী বোঝানো হয়েছে। কিন্তু ফ্রেঞ্চটা যেহেতু একদমই নতুন একটা ভাষা, কোনো আমার কাছে আমি এতটুকু আমার জ্ঞান নেই সেই ভাষাটা সম্পর্কে, তখন যখন কিছু কিছু ফ্রেঞ্চ ফ্রেজ রয়েছে সেগুলোকে আমার বারবার চেক না করলে আমার বুঝতে অসুবিধা হচ্ছিলো। তো সেইটা কোথাও গিয়ে রিডিং পেজটাকে একটু স্লো করে দিয়েছে। এছাড়া যেমন বললাম ইংরেজিটা যেহেতু একটু শক্ত, তো যাদের একদম বিগিনার্স লেভেলে ইংরেজি বই পড়ার ক্ষেত্রে একদম যারা বিগিনার্স তাদের জন্য হয়তো একটু প্রবলেম হতে পারে। মোটামুটি আমার মতো ইন্টারমিডিয়েট লেভেলে যারা ইংরেজিটা পারেন তাদের জন্য খুব প্রবলেম হবে না। আমাকে প্রচুর মানে দেখতে হয়েছে এই বইটার। এবং আরেকটা জিনিস বলবো, যদি থ্রিলার বই পড়ার ক্ষেত্রে এক্সপিরিয়েন্স না থেকে থাকে তাহলে কিন্তু এই বইটা একটু জটিল মনে হতে পারে, একটু ঘেঁটে যেতে পারেন। কারণ যেহেতু খুনি দুজনকে সাসপেক্ট করা হচ্ছে, তারপরে কেন ভেতর থেকে দরজাটা লক করা ছিল তার ব্যাকগ্রাউন্ডটা উঠে আসছে, এবং 12-13 জন প্যাসেঞ্জার্স তাদেরকে যখন এক এক করে ইন্ট্রোগেট করা হচ্ছে তাদের সম্পর্কে প্রচুর ইনফরমেশান, একজন মানুষ একরকম কথা বলছে, আরেকজন মানুষ আরেক রকম কথা বলছে, বা দুজন মানুষ অনেক সময় একরকম কথা বলছেন। তো প্রচুর ইনফরমেশান আছে এই বইটার মধ্যে, যেগুলো হয়তো আপনার জন্য একটু ওভারওয়েলমিং হতে পারে যদি এরকমভাবে পড়ার কোনো অভিজ্ঞতা না থেকে থাকে। কিন্তু এই প্রবলেমগুলো যদি না থাকে তাহলে আমি বলবো it's a must read. আমার অসাধারণ লেগেছে।
আমি আপনাদের সবাইকে হাইলি হাইলি রেকমেন্ড করবো, অবশ্যই পড়ে দেখবেন এই বইটা, খুব ভালো লাগবে যদি থ্রিলার মিস্ট্রি এই ধরনের বই পড়তে পছন্দ করেন। আমার এই বইটা কেনা গোল পার্কের যে ফুটপাতে দোকানগুলো হয় না, যে গোল পার্কের গড়িয়াহাট ব্রিজটা যখন স্টার্ট হচ্ছে ওই যেখানে যে ফুটের দোকানগুলো থাকে সেখান থেকে। তবে বইয়ের কোয়ালিটি ভালো না, অবশ্যই এটা পাইরেটেড কপি। এটা আমি 150 টাকা দিয়ে কিনেছিলাম, কিন্তু পাইরেটেড কপির সাথে সাথে বাড়ি এসে যখন পড়লাম দেখলাম যে অনেক জায়গা আবছা আবছা রয়েছে, যেটা ভালো লাগেনি। তো এইটা একটা ভালো কপি আমার নেওয়ার পরে ইচ্ছা আছে, তো অবশ্যই বইটা পড়ে দেখতে পারেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা LIKE করে দেবেন, আর comment সেকশনে আপনার প্রিয় agathachristie-র বই জানাতে অবশ্যই ভুলবেন না। এরপরে তো আমি আরও বেশি করে agathachristie-র বই পড়ার ইচ্ছা আমার হয়েছে, তো আমি আরও বেশি বেশি করে agathachristie-র বই পড়তে চাই। তো অবশ্যই আমাকে আপনার প্রিয় agathachristie-র বইগুলো জানাতে ভুলবেন না। আর এখন অবধি বানানো চ্যানেলের কন্টেন্ট ভালো লেগে থাকলে চ্যানেলটাকে subscribe করে পাশে থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন নিজে ভালো থাকুন, আশপাশটাকে ভালো রাখুন, নিজে পজিটিভ থাকুন, আশপাশটাকে পজিটিভ রাখার চেষ্টা করুন, নিজে বই পড়ুন, অন্যকে বই পড়ার জন্য উৎসাহিত করুন এবং বই নিয়ে প্রচুর প্রচুর আলোচনা করুন। নমস্কার।